আমি আজকে আপনাদের সামনে চালতার টক রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে একটা চালতা কেটে নিয়েছি আর তিন চামচ পোস্ত নিয়েছি। আমি একটা কুকারের মধ্যে কেটে রাখা চালতাগুলোকে দিয়ে দেব। তারপর হাফ চামচ নুন ও এক গ্লাস জল দিয়ে দেবো। দিয়ে দুটো সিটি মেরে নেব। তারপর গরম কড়াইয়ের মধ্যে তিন চামচ পোস্ত দিয়ে ভালো করে নেড়ে নেব। লাল লাল করে পোস্তটাকে ভেজে নেব। ভেজে রাখা পোস্তটা মিক্সিতে শুকনো গুঁড়ো করে নিতে হবে। চালতাটাকে একটু চটকে নেব। গরম সর্ষে তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ও এক চামচ কালো সর্ষে দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে চালতাটাকে ঢেলে দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন ও হাফ চামচ হলুদ। এবার স্বাদ মতো দিয়ে দিচ্ছি দু দু চামচ চিনি ও দু চামচ গুড়। ভেজে রাখা পোস্তটা মিক্সিতে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। চালতার টকটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে পরিবেশন করে নেব।